প্যারাসিটামল সহ ৫৩টি নিত্য দরকারি ঔষধের দাম বাড়ালো সরকার। কোনো কোনো ওষুধের দাম বাড়ানো হয়েছে ৯৯ থেকে ১৩২% পর্যন্ত। ৭০ পয়সায় প্যারাসিটামলের দাম এখন ১ টাকা ২০ পয়সা, ২৪ টাকার ইনজেকশনের দাম বেড়ে হচ্ছে ৫৫ টাকা, আর ৯ টাকার নাকের ড্রপ হয়েছে ১৮ টাকা। এখনও নতুন দামের ঔষধ বাজারে ছাড়েনি কোম্পানিগুলো, তবে এরই মধ্যে ফার্মেসিতে সংকট লেগে গেছে জীবন রক্ষাকারী এই ঔষধগুলোর। আখলাকুস সাফা রিপোর্ট।
প্যারাসিটামল জেনেরিকের ওষুধ দরকার হয় না দেশে এমন মানুষ বিরল। সে ওষুধের দাম রাতারাতি কিভাবে প্রায় দ্বিগুণ হয়ে যেতে পারে? ফার্মেসিতে এর উত্তর খুঁজছেন ব্যবসায়ী নজরুল ইসলাম।
বলতে গেলেই সব ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবালি বলে সব কিছুই দাম ইনক্রিজ হয়েছে, সেক্ষেত্রে আমাদের এটা বাড়াটা একটা লজিক আছে বলি আমি, কিন্তু এই উত্তর দেয়, সেক্ষেত্রে আমি কি বলবো? এই উত্তর আপনাদের কাছে জানতে চাই।
যেগুলো ফাস্ট মুভিং সবগুলোর দাম বেড়ে গেছে।
বাড়ানো হয়েছে প্যারাসিটামল গ্রুপের সব ওষুধের দাম। ৭০ পয়সার ৫০০ এমজি ট্যাবলেট প্রায় ১.৫ টাকা, ১৮ টাকার বোতলজাত ড্রপস হয়ে গেছে ৩০ টাকা। বেড়েছে অ্যাসপিরিন, অ্যাজিথ্রোমাইসিন, জিম্যাক্স, এমনকি স্যালাইনের দামও। ৩৫ টাকার ট্যাবলেট ৫৫ টাকা, সাড়ে ৪ টাকার স্যালাইন হয়ে গেছে ৬ টাকা পিস। ফার্মেসিগুলোতে এখনও আগের দামে কেনা ওষুধ, কিন্তু অনেকখানেই বিক্রি হচ্ছে নতুন দামে। ওষুধ কিনতে এসে হিমশিম অবস্থায় পড়ে যান কুমিল্লা থেকে আসা ইউপি মেম্বার খোরশেদ আলম।
প্রতি পাতাতে আপনার 20 টাকা 15 টাকা বাড়তি।
কোম্পানি কোনো ডিক্লারেশন দিয়েছে এখনো?
না, কোম্পানি শুধু আমাদেরকে জানাইছে যে এই প্রোডাক্টগুলো আপাতত শর্ট সাপ্লাই, আমরা মালটা মানে নতুন প্রিন্ট করে আমরা আবার নতুন দামে বাজারে দেব।
রাতারাতি দাম বেড়ে যাওয়া ওষুধের বেশিরভাগই আপনার আমার সবারই চেনা। বিশেষ করে করোনার সময় ঘরে ঘরে রাখতে বলা হয়েছিল যে ওষুধগুলো, সেগুলোরই দাম বেড়ে গেছে প্রতি পাতায় ২০ থেকে ৩০ টাকা করে। সরকার আর ওষুধ কোম্পানিগুলো বলছে এটা দাম বৃদ্ধি নয়, সমন্বয় কিংবা আপডেটেশন। আর ওষুধ কিনতে আসা মানুষজনের প্রশ্ন, এই সমন্বয় বা আপডেটেশন দ্বিগুণ অথবা দেড় গুণের কাছাকাছি কি করে চলে যায়, আর রাতারাতি কি করে দাম বাড়ায় সরকার? ৩০ জুন স্বাস্থ্য মন্ত্রণালয়ে ওষুধের মূল্য নির্ধারণ কমিটির ৫৮তম সভায় হয়েছে ১৯টি জেনেরিকের ৫৩ ওষুধের দাম পুনর্নির্ধারণের এই সিদ্ধান্ত। নতুন দামকে যৌক্তিক বলেই দাবি ওষুধ প্রশাসন অধিদপ্তরের।
বিগত 6 মাসের যে কাঁচামালের মূল্য এবং প্যাকিং ম্যাটেরিয়ালের মূল্য কনসিডারেশনে রেখে আমরা এই মূল্যটাকে পুনর্নির্ধারণ করেছি। এখন প্রতিষ্ঠানগুলো আমাদের কাছে আবেদন করবে তার এক্সিকিউশনের জন্য।
কর্তৃপক্ষের দাবি, হুট করে নয়, টেকনিক্যাল কমিটির সুপারিশেই বাড়ানো হয়েছে দাম। ওদিকে ওষুধ কিনতে আসা ফাতেমার প্রশ্ন, আর কত বাড়বে খরচ?
কামাই করুম একটা ওষুধ খামু 500 টাকা, আমার মাসে 4000 টাকার ওষুধ লাগে।
এদিকে সংসার চালানো কঠিন, এদিকে ওষুধ খরচ তো কঠিন হয়ে যাবে আমাদের।
আখলাকুস সাফা, যমুনা নিউজ, ঢাকা।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।